কাজের সময় যদি বাচ্চাটা এরকম চুপচাপ থাকে তাহলে কিন্তু নিমিষেই সব কাজগুলো করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমার বাবুনিটা চুপচাপ বসে আছে, টিভি দেখছিল, আর আমি এই ফাঁকে তাড়াহুড়া করে সব রান্না করে নিয়েছি। আজ রান্না করেছিলাম ডাল, তারপর সঙ্গে ছিল কহি দিয়ে ডিম ভাজি, আর ছিল পেঁপে দিয়ে মুরগির মাংস। বাজার থেকে নিয়ে আসছিল চুমকি পুমকি আর জাম, এগুলোর সিজন তো শেষ হয়ে আসছে, তাই শেষবারের মতো খেয়ে নিলাম। তো এরপর গিয়েছিলাম মায়ের বাসায়, ওখানে যে এই যে চিংড়ি মাছ এবং মুরগির মাংস দিয়ে বিরিয়ানি খেয়েছিলাম, এটা কিন্তু খুবই মজা ছিল। আর এই যে অহনামণি রেডি হয়ে গিয়েছে, তার বড় মার বাসায় যাবে।
আম্মু।
তো এই যে আমরা চলে আসছি নানিদের নতুন বাসায়, আর এই বাসায় এসে কিন্তু অহনা বাবুনি অনেক ঘোরাফেরা করেছে। প্রথমে একটু কান্নাকাটি করছিল, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে গিয়েছে। আর এই যে এখান থেকে নদীর ভিউটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমাদের আগের বাসায় এরকমভাবে নদীটা দেখা যেত, খুবই ভালো লাগতো। আর নদীর পাশে বসে থাকতে কিন্তু ভালোই লাগে। আর এই যে এখানে আসার পর আমার বন্ধুটো ওরা হচ্ছে বায়না ধরেছে মেহেদি পরবে, তাই ওদেরকে মেহেদি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কাশপিয়ার হাতের মেহেদি, ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন। অহনা বাবুনি অনেক বিরক্ত করতেছিল আর কাশপিয়াও বারবার নাড়াচাড়া করছিল, তাই ডিজাইনটা একদমই ভালো মতো ফিনিশিং দিতে পারিনি, কিন্তু তারপরেও সুন্দরই হয়েছিল। তো এই যে এরপর হানিফাও মেহেদি দিয়েছে আর আন্টিও মেহেদি দিয়েছে। তো রাত হয়ে গিয়েছিল, মেহেদি দিতে দিতে অনেক সময় হয়ে গিয়েছিল, আর মা বাসায় চলে গেছে, আমি একাই ছিলাম সামিরার সাথে। অনেকদিন পর রাত্রেবেলা নদীটা দেখলাম, আর রাত্রেবেলা কিন্তু নদী দেখতে খুবই ভালো লাগে। তো আমি এই নানিদের বাসাতে খাওয়া দাওয়া করে এই যে এখন হচ্ছে চলে যাব। আর এই যে এটা ছিল রীতা আন্টির মেহেদি, আর আন্টির মেহেদিটাও খুব তাড়াহুড়া করে দিয়েছিলাম। তো এরপর এই যে বাসায় চলে আসছি, আর বাসায় এসে অহনার বাবাকে তরকারি গরম করে দিয়েছিলাম, আর সাথে ওকে রুটি বানিয়ে দিয়েছিলাম, আর ওর জন্য বানিয়েছিলাম কেক। তো ও বলতেছিল কেক খাবে, তাই এই যে কেক বানাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।